ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আবার একটি দারুণ খুশির খবর এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন মে নয় এপ্রিল থেকেই রাজ্য সরকারি কর্মচারীদের বর্ধিত হারে da মমতার প্রতিশ্রুতির মতো কিন্তু ঘোষণা নবান্নের। তো ফ্রেন্ডস, মমতা যেরকম বলেছিল সেরকমই কিন্তু দেওয়া হয়েছে এবং এখানে কি বলা হয়েছে, লোকসভা ভোটের প্রচারের এক মাস অতিরিক্ত da দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট মিটে যাওয়ার পর কিন্তু মঙ্গলবার বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। মে মাসের পরিবর্তে কিন্তু এপ্রিল থেকে বর্ধিত হারে da পাবেন সরকারি কর্মচারীরা। জুলাই মাসে বেতনের সঙ্গে কিন্তু সেই da পাবেন তারা। এবং বিজ্ঞপ্তি দিয়ে জানান যে রাজ্যের অর্থ দপ্তর লোকসভা ভোট প্রচারের মমতা বলেন যে আপনাদের 1 মে থেকে কিন্তু বর্ধিত হারে da দেওয়া হবে, টাকা পাবেন কিন্তু 1 জুন। আমি আলোচনা করে ঠিক করলাম যে 1 মে থেকে নয়, 1 এপ্রিল থেকে কিন্তু টাকাটা দেব। 1 মে যখন বেতনের টাকাটা হাতে পাবেন তখন সঙ্গে সেই বর্ধিত ভাতাও পাবেন। সেই প্রতিশ্রুতি এইবার কিন্তু পূরণ করলেন মমতা। মঙ্গলবার বিজ্ঞপ্তি জারি করলো কিন্তু নবান্ন। সেই নবান্ন কিন্তু বিজ্ঞপ্তি জারি করে বলে দিয়েছে, বড়দিন উপলক্ষে গত বছর 21শে ডিসেম্বর কলকাতায় একটি অনুষ্ঠানে কিন্তু যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই রাজ্য সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করেছিলেন তিনি। 2024 সালে 1 জানুয়ারি থেকেই ওই ঘোষণা কার্যকর হবে বলে কিন্তু জানিয়েছেন। ঘোষণার পরে নতুন বছরের প্রথম সপ্তাহে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিজ্ঞপ্তি জারি করে দেয় নবান্ন। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের তরফে ওই বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয় যে সরকারি কর্মচারী এবং সরকার অনুমোদিত শিক্ষাগণের কর্মচারী এবং স্বশাসিত সংস্থা, সরকার অধীনস্থ পঞ্চায়েত ও পঞ্চায়েত কর্মী, পুর নিগম, পুরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও তাদের পরিবারের পেনশন এবং প্রাপকরা এই সুবিধা পাবেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয় যে রাজ্যপাল সব দিক খতিয়ে দেখে কিন্তু da দেওয়ার সিদ্ধান্ত সিলমোহর দিয়েছে। da বৃদ্ধি করায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক কিন্তু কমে হয় 36%। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে 46% da পান। ঘোষণার সময় এই বিষয়ে কিন্তু কেন্দ্র সরকার ফারাক বুঝিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। তিনি বলেছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে da বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়। রাজ্যের da ঐচ্ছিক এবং রাজ্য সরকারি কর্মচারীদের 4% da বৃদ্ধির ফলে কিন্তু সরকারের 2400 কোটি টাকা খরচ হবে বলে কিন্তু জানানো হয়েছে। এতে উপকৃত হবেন রাজ্যের প্রায় 14 লক্ষ সরকারি কর্মীরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের ছোটো ছোটো সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম রকম আপডেট পেতে এবং যখনই আর্টিকেলে সরকারি কর্মচারীদের বিষয়ে কোনো রকম কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়। এর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন প্রত্যেক দিনের লেটেস্ট আপডেট কিন্তু প্রতিদিন দেওয়া হয়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.